Mr Shambhu dance YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা থাকলো। Mr Shambhu dance YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা থাকলো। শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা সবাইকে। যারা যারা লাইভে আছে তারা চলে আসো ফটফট করে সবাই। শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা সবাইকে, শুভ সন্ধ্যা সবাইকে। প্লিজ যারা যারা লাইভে আছো, প্লাস লাইভে জয়েন্ট হয়ে যাও, প্লিজ ফটাফট লাইভে জয়েন্ট হয়ে যাও। শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা সবাইকে। শুভ সন্ধ্যা সবাইকে, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা সবাইকে। Mr Shambhu dance YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা থাকলো। শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। যারা যারা লাইভে আছো প্লিজ একটা করে লাইক ডান করে দাও প্লিজ। যারা যারা লাইভে আছো প্লিজ লাইক ডান করে কমেন্ট করতে থাকো প্লিজ। রত্না দিদিভাই এসে, হাই দিদিভাই, কেমন আছো বলো? শুভ সন্ধ্যা সবাইকে, শুভ সন্ধ্যা ভাই, শুভ সন্ধ্যা সবাইকে। যারা যারা লাইভে আছো প্লিজ একটা করে কমেন্ট করো প্লিজ। রত্না দিদিভাই কী করছো বলো এখন? শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা সবাইকে। হাই লাইভ, শুভ সন্ধ্যা। Mr Shambhu dance YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা থাকলো। শুভ সন্ধ্যা, সবাই লাইভে জয়েন হয়ে যায় তাড়াতাড়ি। শুভ সন্ধ্যা সবাইকে, লাইভে জয়েন হয়ে যায় তাড়াতাড়ি। শুভ সন্ধ্যা, চলে এসো ফটফট, সবাই চলে এসো লাইভে। Mr Shambhu dance YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা থাকলো। প্লিজ যারা যারা লাইভে আসো তারা চলে এসো ঝটপট করে। যারা যারা লাইক কমেন্ট আসো, যারা যারা লাইভে জয়েন্ট আছে প্লিজ একটা করে কমেন্ট করো প্লিজ। শুভ সন্ধ্যা সবাইকে, ঝটপট চলে এসো। শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা সবাইকে। Shambhu dance YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালো। সবাই চলে এসো লাইভে। শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা সবাইকে। যারা যারা লাইভে আছো প্লিজ একটা করে লাইক ডান করো। যারা যারা নতুন আছো প্লিজ একটা করে কমেন্ট করো। কোথা থেকে দেখছো কমেন্ট করো প্লিজ। যারা যারা কমেন্ট করো কোথা থেকে দেখছো। যারা যারা নতুন আছো প্লিজ কমেন্ট করতে থাকো। যারা আমার চ্যানেলে যারা যারা নতুন আছো প্লিজ কমেন্ট করো আর লাইক ডান করে দাও প্লিজ। যারা স্ক্রিনের উপর ডবল টাচ করে লাইক ডান করে দাও।
Mr Shambhu dance YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা থাকলো। যারা নন্দী ভাইয়া দিদিভাই বলো, কেমন হবে বলো, কেমন আছো? যারা যারা লাইভে আছো প্লিজ কমেন্ট করো। যারা যারা লাইভে আছো প্লিজ কমেন্ট করতে থাকো। High, tata tata, কেমন আছো বলো? নাদিম রাজ, নাদিম রাজ দাদাভাই কেমন আছো? প্লিজ লাইকটা কমেন্ট করো, লাইকে কমেন্ট করো প্লিজ। যারা যারা লাইক ডান করতে পারোনি করে এখনো করে দাও, লাইক ডান করে দাও প্লিজ। হাই দাদাভাই, দাদা কেমন আছো, কেমন আছো সবাই? Mr Shambhu dance YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা থাকলো। সবাই লাইভে জয়েন হয়ে যাও প্লিজ, একটা লাইক ডান করে দিও প্লিজ। হাই টাটা, কেমন আছো বলো সবাই? Mr Shambhu dance YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা থাকলো। কমেন্ট করো, কমেন্ট করো, যারা যারা কমেন্ট করো প্লিজ। বন্ধুরা যারা যারা আছো কমেন্ট করো। Mr Shambhu dance YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা থাকলো। সবাই লাইভে যারা কোথা থেকে দেখছো প্লিজ একটা করে কমেন্ট করো। যারা যারা লাইভে আছো প্লিজ কমেন্ট করো। যারা যারা লাইভ দেখছো একটু করে কমেন্ট করো প্লিজ। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো, বললে ভালো হবে। শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা সবাইকে। শুভ সন্ধ্যা সবাইকে, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা সবাইকে। Mr Shambhu dance YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই। কে কোথা থেকে দেখছো প্লিজ একটা করে কমেন্ট করো প্লিজ। যারা যারা লাইভে আছো প্লিজ কমেন্ট করো আর লাইক ডান করে দিও প্লিজ, একটা করে লাইক ডান করে দিও। শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা, সবাই, শুভ সন্ধ্যা সবাইকে। যারা যারা দেখছো তুমি লাইভে জয়েন হয়ে যাও। লাইভে যারা যারা কমেন্ট করো প্লিজ, যারা যারা দেখছো কমেন্ট করো। Mr Shambhu dance YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা সবাইকে। কে কেমন আছো, কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো বন্ধুরা, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। যারা কেমন কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো।
যারা যারা লাইভে আছো প্লিজ কমেন্ট করো, যারা যারা লাইভে আছো প্লিজ কমেন্ট করো। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো প্লিজ, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। যারা আমার চ্যানেলে নতুন আছো তারা প্লিজ একটা লাইক ডান করে দিও প্লিজ। যারা যারা লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো, একটা কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো আর লাইক ডান করে দিও প্লিজ। Mr Shambhu dance YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা থাকলো। শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা সবাইকে, শুভ সন্ধ্যা সবাইকে। যারা যারা লাইভে জয়েন্ট আছো প্লিজ কমেন্ট করো, যারা যারা লাইভে আছো প্লিজ কমেন্ট করো। Mr Shambhu dance YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা থাকলো। কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করো, একটা লাইক ডান করে দিও। শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা সবাইকে, শুভ সন্ধ্যা সবাইকে। কে কোথা থেকে দেখছো একটু প্লিজ কমেন্ট করো। শুভ সন্ধ্যা সবাইকে, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। লাইভটা জয়েন করো বন্ধুরা, পাশে আছি, পাশে থেকো, লাইভটা জয়েন করো সবাই। লাইক ডান করে দাও। যারা যারা লাইভটা দেখছো প্লিজ একটা লাইক ডান করো। যারা যারা লাইভটা দেখছো একটু কমেন্ট লাইক ডান করে দিও। স্ক্রিনের উপর ডবল টাচ করে একটা লাইক ডান করে দিও। শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা সবাইকে, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। হাই বন্ধুরা, কেমন আছো বন্ধু? যারা যারা লাইভটা দেখছো কেমন আছো বলো। যারা যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো। যারা যারা লাইভটা দেখছো কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো আর লাইক ডান করে দিও প্লিজ। যারা যারা লাইক ডান করে দিও। শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা সবাইকে, শুভ সন্ধ্যা সবাইকে, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা সবাইকে, শুভ সন্ধ্যা সবাইকে। যারা যারা লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো। যারা যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো প্লিজ। শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। এখনো পর্যন্ত পিন করি না, পিন চালু করব। পিন এখনো চালু করি না, তো পিন দেওয়া চালু করব। তো জানি না ঠিক মতো, আমি তো নতুন এখন জানি না, তো জেনে আমি পিন চালু করব সবাইকে। শুভ সন্ধ্যা সবাইকে, শুভ সন্ধ্যা সবাইকে। যারা যারা নতুন বন্ধু আছে প্লিজ কমেন্ট করো। যারা যারা নতুন বন্ধু আছে কমেন্ট করো, কি কোথা থেকে দেখছো একটু করে কমেন্ট করো। আর লাইভটাকে ডান করো, লাইক ডান করে দিও প্লিজ।
যারা যারা নতুন আছো তারা করে দিও নতুন। শুভ সন্ধ্যা সবাইকে, শুভ সন্ধ্যা সবাইকে, শুভ সন্ধ্যা সবাইকে, শুভ সন্ধ্যা সবাইকে। যারা যারা লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো, যারা যারা লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো, কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। সবাই সবার সঙ্গে পাশে আছি, পাশে থেকো। যারা যারা লাইভটা দেখছো লাইক ডান করে দিও প্লিজ একটা করে। প্লিজ লাইক ডান করে দিও প্লিজ। যারা যারা লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করে দিও। বন্ধুরা, যারা যারা লাইভটা আছে কমেন্ট করো প্লিজ, যারা যারা লাইভ আছে কমেন্ট করো। শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা সবাইকে। Mr Shambhu dance চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা থাকলো। যারা যারা লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো, একটু লাইক ডান করে দিও, একটু লাইক ডান করে দিও প্লিজ। যারা যারা লাইভটা দেখছো একটু প্লিজ লাইক ডান করে দিও। রত্না দিদিভাই একটু বলে দাও না পিন কীভাবে দিতে হয়, ব্লু কীভাবে দেয়? সবাই বলছে পিন দিতে, ব্লু দিতে। রত্না দিদি টাটাতে হাত দেখাচ্ছে। খুব সুন্দর লাইভটা চলছে, লাইভটা সবাই একটু লাইভ ইয়ে করো, জয়েন্ট হয়ে যাও। শুভ সন্ধ্যা সবাইকে, শুভ সন্ধ্যা সবাইকে। যারা যারা লাইভ দেখছো একটু কমেন্ট করো প্লিজ, যারা যারা লাইভটা দেখছো একটু করে কমেন্ট করো। Mr Shambhu dance YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা থাকলো। কোথা থেকে বন্ধুরা, কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। দিদিভাই আজকে কটায় লাইভ করবে? যারা যারা লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো, যারা যারা লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো, যে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা সবাইকে, শুভ সন্ধ্যা সবাইকে। যারা যারা লাইভ দেখছো প্লিজ একটা করে লাইক ডান করে দিও। যারা নতুন বন্ধু আছে সাবস্ক্রাইব করে দিও। পাশে আছি, পাশে থেকো সবাই, সবাই সবাইকে সাপোর্ট করে এগিয়ে যায়। Mr Shambhu dance YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা থাকলো। শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা সবাইকে, শুভ সন্ধ্যা। Mr Shambhu dance YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা থাকলো। শুভ সন্ধ্যা।
রত্না দিদিভাই কি করছে? রান্না করছে নাকি? আছো, প্লিজ লাইক ডান করো প্লিজ। যারা যারা লাইভে আছো, প্লিজ একটা করে কমেন্ট করো। সবাই সবাইকে সাপোর্ট করো প্লিজ। যারা যারা সাপোর্ট করো, সবাই সবাইকে সাপোর্ট করো। কে কোথা থেকে দেখছো একটু প্লিজ কমেন্ট করো। যারা যারা লাইভে আছো, প্লিজ কমেন্ট করো। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা সবাইকে, শুভ সন্ধ্যা সবাইকে। শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা টাটা। ভাই হাত দেখিয়েছে, খুব সুন্দর। টাটা। শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা সবাইকে, শুভ সন্ধ্যা সবাইকে। যারা যারা লাইভে আছে সবাই চলে আসো লাইভে। যারা যারা লাইভে আছে চলে আসো দিদি সবাই। শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা সবাইকে, শুভ সন্ধ্যা। শুভ সন্ধ্যা সবাইকে, শুভ সন্ধ্যা সবাইকে। Mr Shambhu dance YouTube channel পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা থাকলো। যারা যারা লাইভ দেখছো একটা কমেন্ট করো প্লিজ, লাইক ডান করে দিও প্লিজ। যারা যারা লাইভটা দেখছো একটু লাইক ডান করে দিও। সবাইকে অনেক অনেক ভালোবাসা থাকলো, সবাইকে অনেক অনেক ভালোবাসা থাকলো। যারা যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ একটা লাইক ডান করে দেবে। শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। যারা যারা লাইভে আছো প্লিজ একটা করে কমেন্ট করো। যারা যারা লাইভে আছো প্লিজ একটা করে কমেন্ট করো। শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা সবাইকে, শুভ সন্ধ্যা সবাইকে। শুভ সন্ধ্যা সবাই। যারা যারা লাইভ দেখছো প্লিজ কমেন্ট করো। যারা যারা লাইভ দেখছো প্লিজ কমেন্ট করো। কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। লাইক ডান করে দিও প্লিজ, লাইক ডান করে দিও। শুভ সন্ধ্যা সবাইকে। শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা সবাইকে, শুভ সন্ধ্যা।
বন্ধুরা কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। বন্ধুরা কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। যারা যারা লাইভে জয়েন্ট আছো প্লিজ কমেন্ট করো। লাইভে যারা যারা জয়েন্ট আছো প্লিজ কমেন্ট করো। প্লিজ যারা যারা লাইভে আছো কমেন্ট করো। একটা লাইক ডান করে দিও। যারা যারা লাইভে দেখছো একটু কমেন্ট করো প্লিজ। লাইক ডান করতে ভুলো না, লাইক ডান করে দিও। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে আছি, পাশে থাকো। শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা সবাইকে, শুভ সন্ধ্যা। যারা যারা নতুন বন্ধু আছো প্লিজ একটা করে কমেন্ট করো। শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা সবাইকে। যারা যারা লাইভে আছো প্লিজ লাইভে জয়েন হয়ে যাও প্লিজ। কে কোথা থেকে দেখছো প্লিজ একটা করে কমেন্ট করো প্লিজ। শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা সবাইকে, শুভ সন্ধ্যা। Mr Shambhu dance YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা থাকলো। কে কোথা থেকে দেখছো একটু প্লিজ কমেন্ট করো। শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা সবাইকে, শুভ সন্ধ্যা। তুমি কোথা থেকে দেখছো একটু প্লিজ কমেন্ট করো।